স্থানে এর জন্য আমরা ছাত্র জনতা এখনো ঘুমাইনি। উনিশশো একাত্তর সালে আমরা দেখছি, সেই শিক্ষা থেকে আমরা শিক্ষা নিয়েই বলতেছি, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন আমাদেরকে বুঝিয়েছে যে আপনার বীর সন্তান আমাদেরকে ঘরে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ ইন্ডিয়ার মদত পোস্টে এই স্লোগানকে সামনে রেখে বীর মুক্তিযোদ্ধাদের সম্মান, মুখের সম্মান দিয়ে অন্তরে কিন্তু ইন্ডিয়া ধারণ করে হচ্ছে, তাদেরকে সামনে নিয়ে আসছে একমাত্র তারা। অথচ তাদের দলে কিন্তু অনেক বেশি মুক্তিযোদ্ধা দেখবেন না, বা তাদের বঙ্গবন্ধুর সেই পরিবারে কোনো কোনো শহীদ পাবেন না। শুধুমাত্র বাংলাদেশকে দিল্লির মসনদে চালার জন্য একটা অপপ্রয়াস ছিল। আমরা চাই, আমরা এখনো জাগ্রত আছি, এই চব্বিশ সালের বিপ্লব কোনোভাবেই আমরা ব্যাহত হতে দিব না। আমি কেরানীগঞ্জ, আমাদের কেরানীগঞ্জ উপজেলাকে বলবো, আমরা বিপ্লব যারা অংশগ্রহণ করেছে, আমাদের বিপ্লব আপনি দেখেন, যে ছেলেটা মুচি বা মুচির যে ছেলে বাবা বা যে রিক্সাওয়ালা, সে বিপ্লব কেন করছে, সে শহীদ কেন হয়েছে? দেশের জন্য হয়েছে। এই শহীদের যার জন্য করছে, তার এই বিপ্লবের ফসল আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা যদি ঘুমিয়ে যাই তাহলে আমাদের বিপ্লব আবার ব্যাহত হব। আমি কেরানীগঞ্জবাসীকে আবার বলবো, আপনারা জাগ্রত থাকবেন। যে কোনো অন্যায় অত্যাচার, এই পুরাতন ফ্যাসিস্ট সিস্টেম প্রত্যেক আমরা ভাঙচুর করে বুড়িগঙ্গা সেতুতে ফেলে দেব, বুড়িগঙ্গা নদীতে ফেলে দেব। তা আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দাঁড় করাবোই। বাংলাদেশ চলবে ঢাকা থেকে, বাংলাদেশের সেন্টার হবে ঢাকা, বাংলাদেশের সেন্টার দিল্লি হবে না। এই চব্বিশের আন্দোলন এটাই হোক আমাদের মূল মন্ত্র। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।